মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এবার রক্তদান শিবির করল হরিণখোলার একতা ফাউন্ডেশন। আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা কেবি লজে আজ এই শিবির অনুষ্ঠিত হয়। একাধিক রক্তদাতা এই দিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেছেন। kolkata র হাজরা পিপলস ব্লাড ব্যাংকের সহযোগিতায় শিবিরটি অনুষ্ঠিত হয়। শুধু রক্তদান শিবিরই নয়, একতা ফাউন্ডেশনের উদ্যোগে আজ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবিরও অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন একতা ফাউন্ডেশনের সভাপতি খলিল মল্লিক, বিশিষ্ট শিক্ষক শেখ আসগার ইমাম সহ আরো অনেকে।
আজকে একতা ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান এবং স্বাস্থ্য শিবির চলছে। আপনারা জানেন রক্তদান একটা মহান দান। এই রক্তদানের আমরা এই উদ্যোগ এই জন্য নিয়েছি, একতা ফাউন্ডেশন গত 8 মাস আগেই আমরা গঠন করেছি এই এলাকার মধ্যে সমাজসেবামূলক কাজ করার জন্য। এবং এই কাজ করতে গিয়ে গত 8 মাসে আমরা প্রথমে শিক্ষার উপরে কাজ করেছি। সেটা হচ্ছে এই এলাকাতে স্পোকেন ইংলিশের ক্লাস আমরা সামান্য কিছু ইয়ের বিনিময়ে নিয়ে আমরা স্পোকেন ইংলিশ ক্লাস দু জায়গাতে আমাদের অলরেডি চলছে, এক জায়গায় চলছে, আরেক জায়গায় চালু হবে খুব তাড়াতাড়ি। এছাড়া আপনারা জানেন কিছুদিন আগেই এলাকাতে খুব বড় বন্যা হয়ে গেছে এবং এই বন্যার্তর মানুষের কাছে পাশে দাঁড়াতে আমরা বন্যার ত্রাণ নিয়ে গিয়ে হাজির হয়েছিলাম দুইবারে। প্রথমবারে আমরা শুকনো খাবার, পানীয় জল ইত্যাদি ইত্যাদি জিনিস নিয়ে তাদের ঘরে পৌঁছে দিয়েছিলাম। আর সেকেন্ড টাইম আমরা খিচুড়ি বানিয়ে নিয়ে গিয়ে তাদেরকে আমরা দিতে পেরেছিলাম। প্রায় 1,500-2,000 বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পেরেছিলাম। এই 7-8 মাসের মধ্যে এটা থার্ড টাইম আমরা আমাদের এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির করে চলেছি। আজকের এই রক্তদান শিবিরে প্রায় 60 থেকে 70 জন রক্তদাতা রক্ত দিচ্ছেন। kolkata থেকে থ্যালাসেমিয়া সংস্থা এই রক্ত নেওয়ার জন্য এসছেন এবং এই চক্ষু পরীক্ষা শিবিরেও প্রায় 100 জনের মতো বিনা পয়সায় আমাদের এখানে চক্ষু পরীক্ষা শিবির এবং অন্যান্য স্বাস্থ্য শিবিরের যেগুলো চলছে প্রায় 100 জনের অধিক রুগী এসে দেখিয়ে গেছেন এবং এখনও দেখাচ্ছেন এবং এই স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে।
এই কথাই করছে।
আজকে 17ই নভেম্বর 2024 রবিবার।
আপনাদের প্রথম বছর রক্তদান শিবির।
হ্যাঁ, যেহেতু এই সংস্থাটাই তৈরি হয়েছে 7-8 মাস আগে, সেহেতু এটাই আমাদের প্রথম বছর এবং আমরা আশা করছি প্রতি বছর এইটাকে আর সুন্দর করে করতে পারবো এবং এইটা আমাদের প্রথম বছরের অভিজ্ঞতায় যেগুলোকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আরও বড় করে করতে পারবো বলেই আমরা আশা রাখি। আমার নাম খলিল মল্লিক, আমি এই একতা ফাউন্ডেশনের সভাপতি।
ফাউন্ডেশনের এসএসসির কর্মসূচি কেমন লাগছে, কি বলবেন?
প্রথমেই বলতে হয় যে মানুষের একটা বাচ্চা 8 মাস বয়সে চলতে শেখে নেয়, সে তখনও এই হামাগুড়ি দেয়। সেই একতা ফাউন্ডেশন হামাগুড়িদির বয়সে এখন ছুটতে শুরু করেছে। এই যে যাদের অনুপ্রেরণা, এই যে তাদের যে ভাবনা, এই যে যাদের উৎসাহ উদ্দীপনা, আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি।
আমরা এখানকার মানুষজন, আমি একজন শিক্ষক, কিন্তু আমি যতগুলো মানে বাচ্চাকে বা ছাত্রছাত্রীকে আমি শিক্ষাদান করতে পেরেছি, সেই দিক দিয়ে যেন আমার মনে হয় আমি নিজেকে ধন্য মনে করছি। সেটা এই মানুষগুলো, সমাজের ওই মুমূর্ষু লোকগুলো, এই অসহায় লোকগুলো, যারা বন্যায় তাদের বাড়ি ভেসে গেছে, যারা খেতে পায়নি, একটা এতটুকু খাবারের জন্য হাহাকার করেছে, এতটুকু জলের জন্য হাহাকার করেছে, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এদিকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবার ভাষা আমার নেই। আমি বলি যে আপনারা সবার সহযোগিতা হয়তো 100% মানুষের কোনো কালে হয়নি, কিছু মানুষের সহযোগিতা আপনারা পাবেন। তার মধ্যে আমি আছি, ধনঞ্জয় বাবু আছেন, আরও মানুষজন আছেন যারা আমরা হৃদয় দিয়ে আপনাদের সমর্থন করব, আন্তরিকভাবে সমর্থন করব। আপনারা এগিয়ে চলুন, আপনাদের চলার পথ সফল হোক, সুগম হোক, সুন্দর হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম শেখ আসগার ইমাম, আমি একজন শিক্ষক।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।